বিদ্যালয়ের দুটো আমাদের মহাপুরুষ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি এখানে উন্মোচন করা হলো।
মানে এই দুজনের মূর্তিটা কেন স্কুলে কি কেন কি আহ, পরিকল্পনা নেওয়া হয়েছিল কেন?
কারণ আমাদের এই মহাপুরুষদের সমাজ আর বিদ্যাসাগর মহাশয় তো আমাদের সব কিছু। আমাদের যে নারী শিক্ষা, উনি তো প্রথম বুঝেছিলেন যে মানে ভারতবর্ষের উন্নতি করতে গেলে নারীদের পিছিয়ে ফেলে রাখলে চলবে না, নারীদিকে সমানভাবে এগিয়ে আসতে হবে। এবং নারী শিক্ষার প্রচলন তো উনিই প্রথম করেছিলেন। সেটা আমাদের ছাত্রছাত্রীরা আরও ইন্সপায়ার্ড হবে, অভিভাবকরা ইন্সপায়ার্ড হয়ে তাদের মেয়েদের বিদ্যালয় মানে বেশি বেশি করে পাঠাবে আর কি, সেই জন্য।
আচ্ছা, বলছি এ, আপনার এখানে আহ, স্থানীয় যারা আর কি অভিভাবক রয়েছে তাদের একটা আহ, দাবি রয়েছে যে ইস- বিদ্যালয়ের মধ্যে যদি ইংরাজি মানে আপনার এই কম্পিউটার শিক্ষাটা যদি একটু মানে ব্যবস্থা করা যায়।
হ্যাঁ, সেরকম আমাদের এই মুহূর্তে ইয়ে নেই, তবে প্রত্যেকটা স্কুলই তাদের নিজস্ব উদ্যোগে কম্পিউটার নিয়ে নিচ্ছে এবং তারা চালাচ্ছে। যদি এখান থেকেও নেয় আমাদের কোনো আপত্তি নেই। আমরা চেষ্টা করবো আমাদের হায়ার অথরিটিকে জানাবো যাতে প্রত্যেক বিদ্যালয়ে কম্পিউটার পায়। সেটা দেখবেন, এখানে সভাপতি সাহেবও আছেন, উনিও দেখবেন।
ঠিক আছে।
হ্যাঁ।
এটা দোমড়া প্রাথমিক বিদ্যালয়, যেটা কাঁকসা এক নম্বর চক্রের অন্তর্গত। আজকে আমাদের দুটি আবক্ষ মূর্তি করা হয়েছিল, বিদ্যাসাগর এবং নেতাজির। সেই আবক্ষ মূর্তি দুটি ডিআই সাহেব এবং মাননীয় কাঁকসার ব্লক সভাপতি ভবানীবাবু উন্মোচন করলেন। তার সাথে আমাদের বাচ্চাদের খেলার একটি পার্ক, সেই পার্কটি ডিআই সাহেব উদ্বোধন করলেন।
এই মূর্তি উদ্বোধনটা মানে পরিকল্পনা কেন নেওয়া হয়েছিল?
দেখুন, আমরা শিক্ষা নিয়ে জড়িত, শিক্ষার পীঠস্থানের যদি আমরা বিদ্যাসাগরের মূর্তি বসাতে পারি সেটা আমাদের কাছে অত্যন্ত গৌরবের ব্যাপার। আমরা সেই হিসাবে বিদ্যাসাগরের মূর্তি প্রতিষ্ঠা করেছি এবং দেশনায়ক নেতাজির কথা আর বলার প্রয়োজন রাখে না যে তার মূর্তি আমাদের ভীষণভাবে বাচ্চাদিকে উদ্বুদ্ধ করবে দেশপ্রেম এবং ভালো পড়াশোনা করার, ভালো মানুষ হওয়ার জন্যে তাদেরকে উদ্বুদ্ধ করবে। সেই হিসাবেই এই মূর্তি উন্মোচনের আমরা করেছি।
আপনার নাম আর কি দেখেছেন?
আমি দেবাশিস চ্যাটার্জি, আমি দোমড়া প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক।